দর্শক, আমি চলে আসলাম বিসমিল্লাহ গার্মেন্টস, এই দোকানটিতে চলে আসলাম। এই দোকান থেকে আজকে আপনাদেরকে নতুন নতুন কালেকশনের এই panjabi দেখাবে। এই দোকানে আছেন মিলন ভাই। আমি মিলন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো আপনি নতুন নতুন কালেকশন দেখাবেন,
জি জি, এখানে আমাদের অনেক কালেকশন, এখানে অভাব নাই। এখানে আমাদের আরেকটা শোরুম আছে পাঁচতলা, বুঝছেন? অনেক শোরুম, এক সেট কালার এক সেট কোয়ালিটি, শোরুমের অভাব নাই, মালের অভাব নাই। এখানে তো দেখছেন অনেক মাল, দোকান ভর্তি হাউসফুল মাল। এবং আমাদের নতুন একটা শোরুম আছে পাঁচতলায়। আজকে আমরা পাঁচতলায় দেখাবো নতুন কালেকশন, ঈদের ধামাকা অফার, ঈদের জন্য ধামাকা অফার।
আজকে পাঁচতলা থেকে দেখাবেন।
জি চলেন আমরা এই পাঁচতলা আজকে দেখাবো ইনশাআল্লাহ। চলেন। জি জি চলেন পাঁচতলায় দেখাবো ইনশাআল্লাহ।
মিলন ভাই, আজকে কি প্রাইসটা কি ধামাক্কার দিবেন?
জি অবশ্যই ধামাকা অফার দেওয়া হবে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখানো হবে এবং ধামাকা অফার দেওয়া হবে, সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করতে চান?
কারণ অবশ্যই বাচ্চা মাল দিয়ে শুরু করব। প্রথমে আমরা ছোট বাচ্চা মাল দিয়ে শুরু করব। ঠিক আছে, তাহলে আমি কিছু বাচ্চা মাল দেখাই, কিছু বাচ্চা মাল দেখাই। এগুলো সেট, panjabi পায়জামা সেট, বুঝছেন? এই যে panjabi পায়জামা সেট অনলি ফর 90 টাকা, অনলি ফর 90 টাকা।
অনলি 90 টাকা।
panjabi পায়জামা সেট অনলি ফর 90 টাকা।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা 2 3 5 বছর হইতে পারে, 2 3 4 5 বছর, 20 22 24 26 28 30 পর্যন্ত। অনলি ফর 90 টাকা সেট, panjabi পায়জামা সেট। এরপরে আরেকটা কালেকশন আছে অনলি ফর 150 টাকা, অনলি ফর 150 টাকা, 20 22 24 26 28 30, 150।
এটার মধ্যে কটা কালার আছে?
জি, এটার ভিতরে দুই তিনটা কালার হবে, দুই তিনটা কালার হবে এর ভিতরে আছে। ব্রাশও সেম মালের বড় মাল আছে, সেম মালের বড় মাল আছে। এবং এগুলো বাচ্চাদের জন্য করছি আমরা, কিছু কিছু কাস্টমার বাচ্চাদের জন্য চায়, এই জন্য panjabi পায়জামা সেট 220 টাকা, 220 টাকা।
আচ্ছা মিলন ভাই, যারা পাইকারি নিতে চায় কত পিস আপনার এখান থেকে নিতে পারবে?
আমার এখান থেকে নিতে পারবে। আমাদের প্রত্যেকটা বান্ডিল তো 6 পিসের বান্ডিল, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে। সর্বনিম্ন 5000 টাকার মাল হইলে আইসো নিতে পারবে, কুরিয়ারে দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 6 পিস নিতে পারবে, সর্বনিম্ন 6 পিস। ব্রাশো কাপড় এগুলো বর্তমানে চলতেছে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলা খুবই সুন্দর। এগুলা জলছাপার কাপড়, এটা পরলে একটা কালার বের হয়, এই যে কালার শাইনিং মারে, 220 টাকা panjabi পায়জামা সেট 220 টাকা। যেগুলো কিছু বড় মাল দেখাবো, কিছু বড় মাল 350 টাকা,
350 টাকা। কালার তো অনেক সুন্দর দেখাবে, এটা ডিজাইনটা অনেক সুন্দর।
350 টাকা, অনলি ফর 350 টাকা। হ্যাঁ, এবার স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন খুবই সুন্দর মাল, কাপড় কোয়ালিটি ডিজাইন।
আচ্ছা মিলন ভাই, এটা কি কাপড়? এটা
এটা হলো আপনার pencil body, pencil body, pencil body. এগুলো হলো স্ল্যাব কটনের মাল, এগুলো সব বাটন গুলো স্ল্যাব বাটন, জি স্ল্যাব বাটন, দামি বাটন এগুলো, রিপিট বাটন বলে কেউ, স্ল্যাব বাটন বলে।
এটা কিন্তু বোতামটা দেখা যায় অনেক সুন্দর বোতাম দেখা যায়।
এগুলো খুবই দামি মাল, বর্তমানে এগুলো চলতেছে ভালো, খুবই সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি এগুলো বর্তমানে বাজারে এগুলোই চলতেছে এখন। অনলি ফর 350 টাকা, অনলি ফর 350 টাকা। কাপড় কোয়ালিটি ডিজাইন আমাদের সব নিজস্ব, বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi আমাদের সব নিজস্ব। এই যে বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi, এটা কোয়ালিটি মাল এগুলা, পেন্সিল বডির মাল এগুলা বর্তমানে জ্যাকেট প্রিন্ট বলা হয় এটাকে, জ্যাকেট প্রিন্ট মালগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটি মাল এগুলা, কোয়ালিটি সম্মত জিনিস, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলা।
এটা কত প্রাইস?
এটা হলো 380 টাকা, 380 টাকা।
380 টাকা। কালার কয়টা আছে?
এটা তিন কালার, তিন কালার, জি তিনটা কালার, তিনটা সাইজ।
তিন কালার, তিনটা কালার আছে।
প্রত্যেকটা মালের শাইনিং কোয়ালিটি খুবই সুন্দর, গর্জিয়াস কোয়ালিটি এগুলা আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এগুলা। বর্তমানে এই মালগুলো চলতেছে, জ্যাকেট প্রিন্ট মালগুলা খুবই রানিং, বর্তমানে এই মালগুলা খুবই রানিং এবং চলতেছে ঈদের কালেকশনের জন্য খুবই সুন্দর। এবার প্রিমিয়াম কোয়ালিটির মাল তো ঈদের জন্য এগুলো আমরা সুবর্ণ সুযোগ দিয়েছি। এরা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে। যদি কেউ আসতে পারে আইসা নিতে পারবে, কেউ আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে এবং কন্ডিশনে মাল নিতে পারবে। সর্বনিম্ন 5,000 টাকা, সর্বনিম্ন 5,000 কন্ডিশনে মাল, 20, 30 হাজার, 50 হাজার, কেউ 1 লাখ টাকার মালও নেয়। সারা বাংলাদেশে আমাদের মাল যায়, যশোর, রাজশাহী, দিনাজপুর, কুড়িগ্রাম, নওগাঁ। আজকে একজন একটা নওগাঁর পার্টি আসছিল। সারা বাংলাদেশে আমাদের মাল যায় এবং কি বিদেশেও যায়, মালদ্বীপ, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া আমাদের মাল যায়। আমাদের নিজস্ব গার্মেন্টস বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi আমার নিজস্ব প্রোডাক্ট। বড় মালের অনেক কোয়ালিটি আছে, এখানে সবকিছু তো দেখানো সম্ভব না ভাই, এই জন্য সামান্য কিছু সামথিং কিছু স্যাম্পল দেখাচ্ছি, সব আপডেট মাল। এই মালটা আমাদের আজকে সকালবেলায় আসছে, সকালবেলায় আমাদের শোরুমে আসছে। মালের কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটা হাতেও কাজ আছে, যে হাতেও কাজ আছে, কাজের মান কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কত প্রাইস?
এটা হলো আপনার 380 টাকা। জ্যাকেট প্রিন্ট, জ্যাকেট প্রিন্ট আরো কিছু কালেকশন আছে, এগুলো জ্যাকেট প্রিন্ট, এটার ভিতরে আরো 5-6টা ডিজাইন আছে। হ্যাঁ, আরো 5-6টা ডিজাইন আছে জ্যাকেট প্রিন্টের, খুবই সুন্দর মাল এগুলো জ্যাকেট প্রিন্ট, কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর, এক সেট কালার এক সেট কোয়ালিটি, তিনটা করে কালার তিনটা করে সাইজ, তিনটা সাইজ তিনটা কালার, 350 টাকা, অনলি ফর 350।
এটা কত প্রাইস?
এক সেট কালার এক সেট কোয়ালিটি খুবই সুন্দর, অনলি ফর 450, অনলি ফর 450 টাকা অনলি ফর। এগুলো ভোট মাল, এগুলো ভোটের কালেকশন দেওয়া।
বোটমাল।
হ্যাঁ, এটা আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, এক সেট কালার এক সেট কোয়ালিটি, অনলি ফর 450 টাকা।
এগুলো তো বক্স হবে তাই না?
জি, এগুলো আপনার বক্স সিস্টেমও আছে, বক্সার আছে, এগুলো সব বোর্ডের মাল, সব বোর্ডের মাল। আরো দামি হাই কোয়ালিটি আছে কিছু, যেগুলো আছে দামি আছে হাই কোয়ালিটি। এই যে এগুলো আছে সব বোর্ডের মাল। এগুলো কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই সুন্দর, একসেট কালার একসেট কোয়ালিটি। হ্যাঁ, চাইলে খুলে দেখানো সম্ভব, কোনো সমস্যা নাই, খুলে দেখাতে পারি। এই যে বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi, আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। 550 টাকা, অনলি ফর 550 টাকা। একসেট কালার একসেট কোয়ালিটি, তিনটা করে কালার, তিনটা করে কালার, তিনটা করে সাইজ, অনলি ফর 550 টাকা।
550।
কাটা বের কর, অনলি ফর 550 টাকা। কোয়ালিটি খুবই সুন্দর জিনিস, একসেট কালার একসেট করে, কাপড়গুলো একদম খুবই সফট এবং রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি। কাপড়গুলো খুবই ভালো এবং রংকশ গ্যারান্টি। এগুলো সব স্ল্যাব বাটন, এগুলো সব হলো স্ল্যাব বাটন। বর্তমানে এই মালগুলো বেশি চলতেছে। জি, আর একটা কোয়ালিটি আছে, এটার ভিতরে তিনটা কালার, মেরুন কালার, জাম কালার আর হলো পিত কালার, তিনটা কালারের সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। এগুলা বাটন গুলো সব একসেট কোয়ালিটি একসেট ডিজাইন, সব বাটনের মানও খুবই সুন্দর, বাটন কোয়ালিটি ডিজাইন সব কোয়ালিটি জিনিস এগুলা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। কেউ বলে হাজারি বোটা, কেউ বলে সাবুদানা, কাপড়ের নাম, খুবই ভালো কোয়ালিটি এগুলা।
এটা কত প্রাইস?
জি, এটা অনলি ফর 380 টাকা, 380 টাকা।
380 টাকা। কালার কয়টা আছে?
এগুলো 3 কালার 3 সাইজ, তিনটা কালার তিনটা সাইজ, 40 42 44, 40 42 44, তিন সাইজ। হাতেও ডিজাইন দেওয়া আছে, হাতেও ডিজাইন দেওয়া আছে। খুবই কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর মাল এগুলা। একসেট কালার একসেট কোয়ালিটি, অনলি ফর 380 টাকা। হচ্ছে মারমুখী ব্যাটসম্যান যাকে বলে, মারমুখী মাল যেটা বলে, বর্তমানে রানিং মাল এবং ইন্টারনেটে যেটা দাপেই বেড়াচ্ছে, ইন্টারনেটে অরিজিনাল যেভাবে চলতেছে অরিজিনাল জিনিস, এগুলো সিকোয়েন্সের panjabi বলে, এগুলো সব সিকোয়েন্সের কাজ, যে সম্পূর্ণ হাতের ডিজাইন আছে, একসেট কালার একসেট কোয়ালিটি, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই যে তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ দেওয়া এগুলা। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, রং কস গ্যারান্টি আমাদের।
কত প্রাইস এটা?
হ্যাঁ, এটার দাম হলো আপনার 500 টাকা, অনলি ফর 500 টাকা, অনলি ফর 500 টাকা।
500 টাকা।
একসেট কালার একসেট কোয়ালিটি খুবই সুন্দর, অনলি ফর 500 টাকা। এই যে আরো দামি কিছু মাল আছে, তো হলো আপনার 850 টাকা, 850 টাকা। এই যে 850 টাকা। ভোরের মাল, সম্পূর্ণ পুঁতির কাজ দেওয়া, কলারে কাজ দেওয়া, হাতের ডিজাইন, হাতের ভিতরে আছে সেলাপ বাটন, অনলি ফর 850 টাকা। শেরওয়ানি স্টাইলের panjabi, হ্যাঁ এগুলা শেরওয়ানি স্টাইলের panjabi অনলি ফর 850 টাকা, সম্পূর্ণ পুঁতির কাজ দেওয়া, কাপড় কোয়ালিটি ডিজাইন, একসেট কালার একসেট কোয়ালিটি।
শেরওয়ানি স্টাইল। আচ্ছা, এই ডিজাইনের ভিতরে কি কালার একটাই?
জি, এর ভিতরে কালার আছে, তিনটা কালার আছে, একটা না, কোনো মালে একটা কালার হয় না, প্রত্যেকটা মালের তিনটা তিনটা করে কালার আছে।
তিনটা কালার। এই আরেকটা
আর একটা ডিজাইন অনলি ফর 550 টাকা। বোর্ডের মাল এগুলা, বোর্ড মাল, তিনটা করে কালার আছে, তিনটা করে ডিজাইন আছে। এগুলা প্রত্যেকটা মাল কোয়ালিটি মাল, কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা, এই আর কি কোয়ালিটি সম্পন্ন জিনিস। আরো ডিজাইন আছে, আরো দামি নিলে আরো দামি আছে, আরো দামি দামি অনেক সুন্দর সুন্দর মাল আছে। যে যেরকম চায় ভাই, যে যেরকম নিয়ে চলতে পারে, চাইতে পারে, খাওয়াইতে পারে এরকম।
আচ্ছা দর্শকদেরকে এখান থেকে এই একটু ডিজাইনটা দেখান।
যে এই মালটার জন্য আরেকটা কালার আছে, এই যে সেম মালের আরেকটা ডিজাইন আছে, প্রতি সিস্টেম, এই যে প্রতি সিস্টেম অনলি ফর 850 টাকা, অনলি ফর 850 টাকা। সম্পূর্ণ পুঁতির কাজ, ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। একসাক কালার, 3 কালার, 1 2 3, তিনটা কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
তিনটা কালার,
আরো ডিজাইন আছে, বর্তমানে অনলাইন ডিজাইনে আরেকটা ডিজাইন আছে, এগুলো সুন্দর মাল, খুবই সুন্দর কোয়ালিটি, একসেক কালার, একসেক কোয়ালিটি, সম্পূর্ণ আকর্ষণীয় মাল এগুলা। বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলো, সম্পূর্ণ স্ল্যাব বাটন দেওয়া, কাপড়গুলো খুবই ভালো, স্ল্যাব কটন কাপড়গুলো, স্ল্যাব কটন, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ।
প্রাইস
অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা এগুলা।
650 টাকা।
একটা মাল আছে, এই যে আমাদের আরেকটা মাল আছে, এগুলা সিকোয়েন্সের panjabi, full body sequence, full body sequence, দাম হলো 1450 টাকা বিক্রি হয়েছে, এখন 1400 টাকা। আমরা 50 টাকা লেস দিয়ে দিছি, মানে ঈদ অফারের জন্য 50 টাকা লেস, ঈদ অফারের জন্য 50 টাকা লেস। সম্পূর্ণ সিকোয়েন্স panjabi 1400 টাকা, অনলি ফর 1400 টাকা। এর একটা বিক্রি হয় আপনার রিটেল প্রাইস 2500 টাকা থেকে 3000 টাকা বিক্রি হয়।
যারা খুচরা বিক্রি করবে,
জি অবশ্যই অবশ্যই খুচরা বাজারে এগুলো সারা বডি টু পার্টের সিকোয়েন্স, সামনে এবং পিছনে টু পার্ট, দোনো পার্টে সিকোয়েন্সের কাজ। এগুলা ঝিলিক মারে, এগুলা যখন লাইটিং হয় এগুলা মনে করেন পড়লে ঝিলিক মারে, হ্যাঁ কাজ করে।
হ্যাঁ কাপড়ে তো কাজ করা দেখা যায়।
এগুলো ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান প্রিমিয়ার কোয়ালিটি, এবং সবগুলা স্ল্যাব বাটন, সবগুলা স্ল্যাব বাটনের মাল, কোয়ালিটি খুবই সুন্দর, রিপিট বাটন দেওয়া এবং ফিনিশিং খুবই সুন্দর। 1400 টাকা। কাপড় কোয়ালিটি ডিজাইন 5-6টা কালার আছে, তিনটা করে সাইজ আছে, প্রত্যেকটা মালের তিনটা সাইজ, 40, 42, 44, 40, 42, 44। প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দাদা। আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ আপনার এখান থেকে যে দেখাই যাচ্ছে এখানে অনেক মাশাআল্লাহ অনেক আছে ডিজাইন।
এখানে সাদাও আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই।
আপনার এই নিচে দেখলাম আরো।
আমাদের নিচে আরেকটা শোরুম আছে, ওখানে হাউসফুল মাল, সবগুলো তো দেখানো সম্ভব না, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা মিলন ভাই, আপনার এই শপে কিভাবে কাস্টমার আসবে?
জি আমার এখানে আসতে হলে ভাইয়া আপনি গুলিস্তান, গুলিস্তান চেনে না এমন কোনো লোক নাই। বাংলাদেশের রাজধানী ঢাকা শহর, ঢাকার রাজধানী গুলিস্তান, আর আমরা গুলিস্তানে বসবাস করি, গুলিস্তানে আমাদের শোরুম গুলিস্তান ট্রেড সেন্টার, ফ্লাইওভারের পাশেই যে বড় মার্কেটটা সাদা কালারের, ঢাকা ট্রেড সেন্টার, এটা চারতলা, 4/6, পঞ্চমতলা, 88 নম্বর দোকান। বাইতুল মোকাররম থেকে হাতের বাম পাশে দক্ষিণ দিকে, বাইতুল মোকাররম থেকে হাতের বাম পাশে দক্ষিণ দিকে, এবং গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে পাশে পশ্চিম দিক, পশ্চিম সাইডে, এবং ফ্লাইওভারের পাশেই, ফ্লাইওভারের সাথে যে মার্কেটটা Gulistan trade centre. Gulistan trade centre চিনে না অনেক মানুষ, খুব কম আছে যে চিনে না। গুলিস্তান ট্রেড সেন্টার বললে সবাই চিনে। গুলিস্তান ট্রেড সেন্টার আসার খুবই সহজ পথ।
বাইতুল মোকাররম থেকে দক্ষিণে এবং গুলিস্তান বাস স্ট্যান্ড ফ্লাইওভারের সাথেই চারতলা 4/6 বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
এবং পঞ্চম তলা 88 নম্বর দোকান। আমি যেখানে দাঁড়ানো আছি এটা হলো পঞ্চম তলা। আমাদের চারতলা আরেকটা শোরুম আছে, এটা হলো আমাদের নতুন শোরুম, পঞ্চম তলা 88 নম্বর দোকান, চারতলায় সিঁড়ির সাথে 4/6 বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন panjabi. এবং আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করতে পারবে 01833465903, 01833465903। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আরেকটা নাম্বার আছে 01739280838। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে নক করতে পারবে, ইনফরমেশন জানতে পারবে এবং আসতে চাইলে নক করতে পারবে। কেউ যদি ঠিকানা না জানে, না চিনে, ফোন করলে আমরা অবশ্যই হেল্প করব, নিয়ে আসবো। আশেপাশে আসলে ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করব। এ বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।